আজকে আপনাদের শিরি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন দুই ভাঁজে সমান করে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা এখানে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখন একটা চার কোনা বক্স তৈরি করব। তো আপনি যে গলাটা তৈরি করবেন লম্বা এবং আড়ের মাপ আপনি যে মাপ করে থাকেন ঠিক সেই মাপে লম্বা এবং আড়ের মাপটা দিয়ে দিবেন। তো আমি যেভাবে দিয়ে দিলাম 6.5 ইঞ্চি এবং 3 ইঞ্চি। তো আপনি যেই মাপে গলা কাটেন লম্বা এবং আড়ের মাপটা দিয়ে ভাবে চার কোনা বক্সটা তৈরি করে নেবেন। এখন হচ্ছে এই কোনার থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করবেন ডিজাইনটি করার জন্য। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো 1 ইঞ্চিতে এভাবে চিহ্নটা হয়ে গেলে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে বসাবেন সমান করে, বসিয়ে সুন্দর করে এখানে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে আপনাকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো এভাবে যখন 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে হয়ে যাবে, এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও উপর ভাগে নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চিতে এভাবে সুন্দর করে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এখানে দাগ টানা হয়ে গেলে এখন হচ্ছে এই পাশে আপনাকে 0.75 ইঞ্চিতে নিতে হবে। নিয়ে আবারও স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আবারও আপনাকে এখান থেকে উপর ভাগে নেবেন। যেহেতু এটা সিঁড়ি হচ্ছে, তো সিঁড়ির মতো করে আমাদের কয়েকটা ধাপ তৈরি করতে হবে। তো এভাবে আপনারা আবারও দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাকিটুকু মিল করে দিবেন। এরপর হচ্ছে ডিজাইনটি আরেকটু সুন্দর করার জন্য আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো দেখুন এখানে আমার একটু বাঁকা মতো হয়েছে, তাই আমি আবারও এখানে একটু বেশি করে নিচ্ছি। তো এইভাবে আপনারা সবসময় চেষ্টা করবেন সোজা এবং সুন্দর করে ডিজাইনগুলো আর্ট করে নেওয়ার। তো এভাবে যখন সুন্দরভাবে দাগটা টেনে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের নিচের থেকে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি সেলাই করার জন্য। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগ টেনে নিয়ে এখন গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য।